আমার বাবার স্বাধীনতার পদক চাই। পড়ছি নাদিয়া জাহান রেজা। দু হাজার দশ, তারও আগে এক বিপ্লবীর কথা বলছি। উনিশশো একাত্তর সনের রণাঙ্গন দেখিনি, যোদ্ধা দেখিনি, দেখেছি এক বিপ্লবীকে, এক অকুতোভয় সংগ্রামীকে। রাজাকার আলবদর আলশামস তথা শান্তিবাহিনীর বীভৎস নারকীয়তা প্রতিশোধে হুঙ্কার দিয়ে উঠেছিল সেই বিপ্লবী। অপসাংবাদিক কুরচনার কবি, অপব্যাখ্যার আইনজ্ঞ আইনবিদ ঝাঁপিয়ে পড়েছিল সেই বিপ্লবীর উপর। হামলা, মামলা, ধিক্কার আর টিপ্পনির মহাজাল ভেদ করে সেই বিপ্লবী বলেছিল, হয় মৃত্যু না হয় শাহাদত, খুনিদের বিচার যেন মহা ইবাদত। পরিশেষে কিশোরগঞ্জের নয় রাজাকার ফাঁসির রায় করিয়ে ছেড়েছে সেই অনড় অটল বীর যোদ্ধা। আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান যখন হুমকির সম্মুখীন, তখন তিনি অগ্নি উত্তাপে বিলীন। তিনি আর কেউ নন, তিনি আমার বাবা। আমি আমার সেই বাবার স্বাধীনতার পদক চাই, স্বাধীনতার পদক চাই। ধন্যবাদ।